হে বস, আজকে চলুন আপনাদের দেখাই আমাদেরকে ওরা কি কি কাজ করে, আজকে দেখাই অল্প ভালো করে আপনাদের। একদমই কেউ কাজ করতে চাই না, একদমই চ্যাংড়া পোলাপান না, খালি বলে ছুটি লাগে ছুটি লাগে। ছুটি কই পাবো এত এত ছুটি কি দিতে পারে নাকি মালিক? মানুষ না এদিকে, মানুষ খালি নতুন নতুন মানুষ, এইগুলা নিয়ে ছুটি করলে কিরকম হয়? খালি বলে ছুটি ছুটি, সবারই একদমই ছুটি লাগে খালি। অনেকদিন কাজ করে ফেলছে তো একদমই দুই তিন মাস করে এক একজনে কাজ করে ফেলছে, রাইত করে সারা রাত কাজ করতেছে, তার জন্য বলে খালি ছুটি লাগে। কেউরই মন বসে না কাজে একদমই। কি কত আর বসবো, সবাই ছোট ছোট কম বয়সের মানুষ না একদমই। তার মধ্যে রাতের বেলা কাজ জানে তো, এক বেলা যদি ঘুম না হয় তাহলে তো মানুষের এমনিই বলে অনেকই খারাপ লাগে। তার মাঝে আমাদের প্রত্যেক দিন রাতের বেলায় কাজ করা লাগে, তার জন্য অ্যাকচুয়ালি খারাপ লাগে। খারাপ লাগলে গেবো এইদিকে তো বোঝা লাগবো একদমই, সবার বান্দা চা পাতি গুলো প্যাকেট গুলো দেওয়াই লাগবো, সাপ্লাই না দিলে তো একদমই মানুষে মাইরা ফেলবো একদমই। তার জন্য আর কি করতেই লাগে আর কি। কিছু হইলে সে ভাই বন্ধ, তাছাড়া এমনি কোনো বন্ধ সন্ধ একদমই কম হইব বন্ধ। এখন আর কি মানুষ টানুষ নাই আর কি, অত অত মানুষ নাই আর কি, মানুষ আস্তে আস্তে আর কি, মানুষ যখন আইসা যাবো তখন আর কি বন্ধ নিতে পারবো আর কি। পোলাপান বলে একদমই অস্থির হয়ে গেছে কাজ করতে করতে, কাজ এখন ভাল লাগে না। কয় বলে ছুটি নয় দুই তিন দিন করে এক একজনে, এক একজনে চিন্তা করছেন দুই দুই তিন দিন করে যদি ছুটি নয় তো কোম্পানি কি কে চালাইবো?
আর বস এইগুলো পোলাপানের মন কোনোদিনও মালিককে জয় করতে পারবে না একদমই।
ভাবেন
এইখানে বারো ঘন্টা কাজ করে যাবো, রুমে যায় মোটামুটি কি করবো জানেন, মোটামুটি আমাদের কাজ স্টার্ট হয় মোটামুটি রাত নটার দিকে, নটার দিকে স্টার্ট হয়, এইদিকে সকাল সাড়ে আটটার দিকে আমাদের ছুটি হয়। ছুটি হয় তাহলে চিন্তা করেন এই দুপুরে, দুপুর কয়টার দিকে ঘুমায় জানেন? মোটামুটি তিনটার দিকে ঘুমায়, আবার নটার দিকে কাজে আসে। তাহলে ভাবেন এদের কি অবস্থা হইব। একদমই আমাদের যে এই যে আকাশ আছে, আকাশ আর ওই মোটামুটি তিন চারজন পোলাপান আছে, সারা দিন মোবাইল দেখে ভাই, এত মোবাইল দেখে। মোটামুটি নেট নেট তো সবারই আনলিমিটেডই, সবারই ফাইভ জি মোবাইল আনলিমিটেড, মোটামুটি আনলিমিটেড শেষ করতে চাই নাকি এইরকম দেখা দেয় একদমই। মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয় মোটামুটি দশটা সাড়ে দশটা এগারোটার দিকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যায়। তাহলে কিন্তু সাড়ে এগারোটার দিকে ওরা একদমই নর্মালি ঘুমাইতে পারে, কিন্তু ঘুমাইবো না, সারা দিন জায়গা থাকবো, জায়গা থেকে কাজে এসে বলে খালি বলবো মন বসে না মন বসে না, খালি বলে ছুটি ছুটি লাগে। তে ভাবেন চিন্তা করেন, এই একদম রুমে যেয়ে রেস্ট তো করবোই না, খালি মোবাইল খালি মোবাইল, এত যে মোবাইল দেখে তাও মোবাইল দেখে হাউস মেটে না এদের। মোটামুটি আমাদের এখানে মোটামুটি এইট্টি পার্সেন্ট বলা মানে এরকম তিনটার দিকে ঘুমায়। এই তিনটার দিকে ঘুমাইলে ভাবেন আবার রাত নটার দিকে ওইখানে মোটামুটি আটটার দিকে ওঠা লাগে, আটটার দিকে উঠে হাত মুখ ধোয়া লাগে, তারপরে নানান কাজ আছে বাথরুম টাথরুম, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে নটার দিকে একদম কাজ ধরতে লাগবো কোম্পানিতে।
একদমই আপনি দিনে যা করেন তা করেন, ওইটা কোনো ব্যাপার না, কিন্তু নটার দিকে কাজ ধরাই লাগবো কোম্পানিতে, এটা হলো রুল।
ফেদা ফেসাল পাতে পাতে ওইদিকে আমার একদমই জাম বাইজে গেছে। আমি যে কি করে ছুটাম ওই জাম, একদমই অনেক জাম হয়ে গেছে। তে বস আজকে এটুকু ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিও। তে আজকের জন্য।